প্রথমবারের মতো হিন্দু গোয়েন্দা প্রধান পেতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। tramp প্রশাসনের জাতীয় গোয়েন্দা প্রধান পদে মনোনয়ন পেয়েছে তুলসী গাবার্ড। এরপরই তার এই মনোনয়ন নিয়ে উদ্বেগ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রায় ১০০ কূটনীতিক, গোয়েন্দা ও নিরাপত্তা কর্মকর্তা। এক খোলা চিঠিতে কূটনীতিক ও কর্মকর্তারা এই উদ্বেগ জানান। কি বলা হয়েছে সেই চিঠিতে তা উঠে এসেছে গণমাধ্যমের প্রতিবেদনে। বার্তা সংস্থা এমপির প্রতিবেদনে বলা হয়, কর্মকর্তারা চিঠিতে তুলসীর ব্যাপারে অসন্তোষ জানিয়ে বলেন, সাবেক এই প্রেসিডেন্ট প্রার্থী ও হাওয়াইয়ের প্রতিনিধি পরিষদের সদস্যের গোয়েন্দা খাতে অভিজ্ঞতার অভাব রয়েছে। ২০২২ সালে ইউক্রেনে রাশিয়ার পুরোদস্তুর সামরিক অভিযান শুরু করা নিয়ে প্রচলিত ষড়যন্ত্রের তত্ত্বগুলো তিনি ধারণ করেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া ২০১৭ সালে দামেস্কে সিরিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে বৈঠক করার পর নিজেকে রুশ ও সিরিয়ার কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট করে রেখেছেন তিনি। মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের বর্তমান সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেটিক দলের নেতা চাক শুমার এবং আগামী সিন্ডিকেটের সংখ্যাগরিষ্ঠ রিপাবলিকান পার্টির নেতা জন থুনকে সম্বোধন করে এই চিঠি লেখা হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শেরম্যান, ন্যাটোর সাবেক উপমহাসচিব রোজ গেটমোলর ও সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যান্থনি লেক। আছেন বেশ কয়েকজন সাবেক রাষ্ট্রদূত, গোয়েন্দা ও সামরিক কর্মকর্তা এবং জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো সংশ্লিষ্ট অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। চিঠিতে ওই কূটনীতিক ও কর্মকর্তারা সিন্ডিকেটের প্রতি যথাযথ তদন্ত, শুনানি ও নিয়মিত আদেশ অনুসরণ করা সহ তা সাংবিধানিক পরামর্শ এবং সম্মতি সূচক। তুলসী গ্যাবার্ড একসময় ছিলেন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্য। রাজনীতি করেছেন ডেমোক্রেটিক পার্টির হয়ে, পরে রিপাবলিকান পার্টিতে যোগ দেন। পূর্বে তুলসীর গোয়েন্দাগিরির বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা নেই, তবে ২ দশকের বেশি সময় ধরে মার্কিন বাহিনীতে একজন সেনা সদস্য হিসেবে কাজ করেছেন তিনি।